হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো অ্যারাবিয়ান ডেজার্ট মাহলাবিয়া। মাহলাবিয়া মূলত একটি মিল্ক পুডিং যা রোজ সিরাপের সাথে সার্ভ করা হয়। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। চেষ্টা করেছি ইজিভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা তৈরি করেছি।
চ্যানেলে নতুন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন মাহালাবিয়ার এই ইজি রেসিপিটি দেখে নেওয়া যাক। মাহলাবিয়া তৈরির জন্য আমি এখানে 4 কাপ দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা আমি আগেই খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই চিনিটা অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, মানে 4 চা চামচ। তো দিয়ে আমি এই দুধ এবং কর্নফ্লাওয়ারটাকে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মাহলাবিয়া মূলত দুধের সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করেই তৈরি করা হয়। তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডার দিলে আমার কাছে এর একটি খুব সুন্দর ফ্লেভার আসে, আমি এভাবেই তৈরি করি। তো আপনারা চাইলে না দিলেও চলবে। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ রোজ ওয়াটার এবং দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো হেভি ক্রিম। তো হাতের কাছে হেভি ক্রিম না থাকলে আপনারা এখানে কনডেন্স মিল্ক অথবা যে কোনো মিল্ক পাউডার হাফ কাপ বা 1 কাপ অ্যাড করে নিতে পারেন। এবার আমি এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিক্সড করে নিব, যেন কর্নফ্লাওয়ার এবং কাস্টার্ড পাউডার ভালোভাবে মিশে যায়। এখন পুডিংয়ের এই মিশ্রণটাকে চুলায় দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন এটা নিচে লেগে না যায়, এবং ততক্ষণ পর্যন্ত এটিকে চুলায় রাখবো যতক্ষণ না এই মিশ্রণটি একদম ঘন হয়ে যাচ্ছে। পুডিংয়ের এই মিশ্রণটি দেখা যাবে যে 7-8 মিনিট জাল করার পরই একদম ঘন হয়ে গিয়েছে। আর এটা নির্ভর করবে যে আপনি কতটুকু দুধ দিয়েছেন বা কতটুকু কর্নফ্লাওয়ার দিয়েছেন। আপনি পরিমাণে যেমন দিবেন এটা ঘন হতে হয়তো তেমন সময়ই লাগবে।
টেক্সচারটি অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এখন এই অবস্থায় আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
যে গ্লাসে বা বাটিতে পুডিংটা সার্ভ করব তার মধ্যে এখন আমি পুডিংটা ঢেলে দিচ্ছি। তো ঢালার সুবিধার জন্য আমি পুডিংয়ের মিশ্রণটাকে একটা জগে ঢেলে নিয়েছি। এরপর গ্লাসে সার্ভ করছি।
পুডিংটা এখন আমি ঠান্ডা করে নিব এবং ফ্রিজে রেখে দিব প্রায় 2 ঘন্টার জন্য। এতে দেখা যাবে যে পুডিংটা একদম সেট হয়ে গিয়েছে। আর এই ফাঁকে এখন আমি রোজ সিরাপটা তৈরি করে ফেলব। রোজ সিরাপ তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পানি। অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ রোজ ওয়াটার, হাফ চামচ দিয়ে দিচ্ছি লেমন জুস এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু রেড ফুড কালার। তো সব কিছু দিয়ে আমি এটা একটু ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু একসাথে দিয়ে এই সিরাপটা চুলায় দিয়ে দিব এবং দেখা যাবে যে 2-3 মিনিটেই সিরাপটি রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এই মিল্ক পুডিংটি রুহআফজা দিয়েও পরিবেশন করতে পারেন, যদি কারো ঘরে রুহআফজা থাকে। তো কিভাবে খুব সহজে রুহআফজা ঘরেই তৈরি করা যায় তার একটি ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রোজ সিরাপটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এটা এর চেয়ে বেশি ঘন করার আর প্রয়োজন নেই, কারণ ঠান্ডা হয়ে গেলে এই সিরাপটি আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব এবং সিরাপটাকে একটু ঠান্ডা করে নিব। তো 2 ঘন্টা পর কিন্তু আমার পুডিংটা একদম সেট হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা গ্লাসের মধ্যে একদমই বসে আছে। তো ওইদিকে আমার সিরাপটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই পুডিংয়ের উপর রোজ সিরাপটা দিয়ে দিচ্ছি। আর সিরাপটাও কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দুটো গ্লাসের পুডিংয়ের উপরই আমি এখন সিরাপটা দিয়ে দিচ্ছি। আমি আজকে যে পরিমাণ পুডিং তৈরি করেছি এখানে আমার প্রায় 5 গ্লাস পুডিং হয়েছে। ডেকোরেশনের জন্য এখন আমি এর উপর ছিটিয়ে দিচ্ছি কিছু ড্রাই কোকোনাট। তো আপনারা চাইলে এমনি নর্মাল কোকোনাট অথবা যে কোনো ধরনের বাদাম কুচি করে এর উপর দিতে পারেন, যেটা খেতে আপনাদের কাছে বেশি ভালো লাগবে বা দেখতে বেশি ভালো লাগবে, আপনারা তাই দিয়েই এই মজাদার মাহলাবিয়া পরিবেশন করতে পারেন।
আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।